মানুষ হয়ে যখন আমরা জন্মেছি তখন প্রত্যেকটি মানুষের মনে শখ স্বপ্ন থাকাটা খুব স্বাভাবিক। শখ এবং স্বপ্ন ছাড়া মানুষ কিন্তু বাঁচতে পারে না। তবে সবার শখ যে সব সময় ঝট করেই পূর্ণ হয়ে যায় তা কিন্তু নয়। কিছু শখ পূরণের জন্য অনেক ধৈর্য ধরতে হয়, তাই না? যাই হোক, ধৈর্যের ফল কিন্তু খুব মিষ্টি হয়। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি আমি কিন্তু আমার বাবার বাড়ি থেকে। গতকাল আমার বর এসেছে ছুটিতে, সে আসতে আসতে রাত হয়েছিল। ও বাড়িতে আমরা আর যাইনি, এখানেই নেমেছিল। ঘড়ির কাঁটায় এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। বাড়িতে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। বর দু পিস কাতলা মাছ ভেজে নিয়েছে, কেন কি আমার সোনাকে খাওয়াবো, ছেলেটাকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে দেখো রান্নাঘরটা একটু অগোছালো হয়ে রয়েছে, গোছানো গাছানো খুব কম পরিমাণেই আছে। আজ বেশ কয়েকদিন এ বাড়িতে এসেছি ঠিকই, তবে এ বাড়ির এই ঘরের কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আচ্ছা, এবার চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল আমার বোনও চলে এসেছে, কেন কি আমাদের বাড়ি যেদিনই একটু বেশি পরিমাণে রান্না বান্না হয়, মাছ কিংবা মাংস, সেদিনই কিন্তু ও চলে আসে। আর রান্নাবান্নার দিকটা তখন ওই সামলায়। আচ্ছা, অনেকেই ভাবছো না যে শীতের দিনে আমার বর চোখে কেন সানগ্লাস দিয়েছে? আসলে গতকালকে ও একটু মোটরসাইকেল নিয়ে বেরোনোর পর চোখে কিছু একটা পড়েছিল। গতকালকে থেকে চোখটা হালকা হালকা লাল ছিল, তবে আজকে সকালবেলা এতটা জল ঝরছিল আর ভীষণ পরিমাণে চোখ লাল হয়েছিল, চোখ খুলতেই পারছিল না। সেই জন্য একটু ফোঁটাও দেরি করিনি, ও না চাইলেও আমি ওকে কিন্তু ঠেলে গুজে ডাক্তারের কাছে পাঠিয়েছি। আসলে চোখ জিনিস তো, সেই জন্য খুব ভয় করছিল। ওদিকে মা থালা বাসন ধুয়ে নিচ্ছে, আর এদিকে আমার মাসি মাংসগুলো পরিষ্কার করে দিচ্ছে। আজকে খাসির মাংস রান্না হবে, সেই সাথে রান্না হবে হচ্ছে কাতলা মাছ। যেহেতু আমার বর একদম মাংস খায় না, তাই ওর জন্য আলাদা করে মাছ রান্না হচ্ছে। আমার বোন আগে মাছটা রান্না শুরু করেছে, এরপরে আমার বরের জন্য আলাদা মাছ সরিয়ে তারপরে মাংসটা রান্না করবে। আর এদিকে সোনাকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমিও স্নান করে নিয়েছি। তারপর সোজা চলে এসেছি কিন্তু ঘরে। আর প্রত্যেক দিনের মতো ওই যে স্নানের পর সিঁদুরটাও পরে নেব। প্রত্যেকটি মানুষের মনে কত স্বপ্ন, কত আশা থাকে, তাই না? আর যখন সেই স্বপ্নগুলো পূরণ হয়ে যায় কিংবা একটা একটা করে আমরা স্বপ্ন কিংবা শখ পূরণ করতে পারি, তখন ভীষণ আনন্দ লাগে।
তবে কিছু শখ যখন হঠাৎ পূর্ণ হয় সেই আনন্দটা কিন্তু একদম অন্যরকম, যেটা কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। সমস্তটাই বলবো, আমার সঙ্গে থাকো। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এখানে খেয়াল করো, স্নানের পর সিঁদুরটা পরে নিয়েছি। এদিকে এসেছে আমার ছেলে, আমার বোনের ছেলে, দুজন মিলে ওরা যা তাড়াহুড়ো করছে, ওরা যা অস্থিরপানা করছে। এখন ভাবছি খুব তাড়াতাড়ি আমার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দেব। যতক্ষণে ওকে ঘুম না পাড়াতে পারবো ততক্ষণে আমি কিন্তু একটু ধীরে সুস্থে বসতেও পারবো না, কিংবা কোনো কাজও করতে পারবো না। আচ্ছা, এদিকে সিঁদুরটা পরার পর কয়েকটা ছোট্ট ছোট্ট জামা কাপড় ছিল আমার ছেলের, সেই সাথে আমার বরের প্যান্ট এবং চাদর ছিল, সেগুলো খুব সুন্দর করে ভাঁজ করে এই ছোট্ট শোকেসটার উপর রেখেছিলাম। তবে এই জায়গাতে জিনিসগুলো রাখা যাবে না, ওগুলোকে আমি সরিয়ে রাখবো। আমরা আজকের দিনটা এ বাড়ি আছি, যত সম্ভব কালকেও বাড়িতে চলে যাব। যে সমস্ত ব্যাগপত্র নিয়ে এসেছি সেগুলোও গোছাতে হবে, তাই এই জামা কাপড়গুলো ভাবছি একেবারে ব্যাগে ভরে দেব কিংবা কোনো একটা জায়গায় গুছিয়ে রেখে দেব। আর সেই সাথে সমস্ত ব্যাগপত্র আজকে রাত্রের মধ্যেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করব, কেন কি আর দেরি করব না, কাল সকালেই আমরা বাড়ি চলে যাব। আমি এসেছি কিন্তু অনেক দিন জানো, মাঝে আমার কয়েকটা ভিডিও ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আচ্ছা, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে খেয়াল করো, ছোট্ট শোকেসটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। কিছুটা অফ ক্যামেরাতেও করেছি, না হলে এত তাড়াতাড়ি এই শোকেসটাকে গোছানো সম্ভব ছিল না। কেন কি আমি আসার পর তোমরা তো দেখেইছো প্রত্যেকটা জিনিস আমি নিজে হাতে পরিষ্কার করেছি, নিজে হাতে গুছিয়েছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর সেই সাথে একটা মিষ্টি কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। শোকেসটাও মোটামুটি গোছানো আছে, আর এই উপরের দিকটা এটা তো আগের দিনই গুছিয়েছি, তবে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন এই বিছানাটাকে গুছিয়ে নেব, যদিও বা এটা কিন্তু বাসি বিছানা নয়, আমি সকালবেলা বিছানা একবার গুছিয়েছি, তবে ওই যে আমার ছেলে উঠে এখানে লাফালাফি করছিল সেজন্য বিছানার চাদরটা জড়িয়ে গেছে। আর আবার করে বিছানাটাকে আমি টান টান করে গুছিয়ে নিচ্ছি, কেন কি তোমরা তো জানো যে বিছানা কাঁথা আমার কোনো দিন অগোছালো পছন্দ হয় না, সব সময় আমি গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার গতকালকের ব্লগে কাবেরী রায় আইডি থেকে কাবেরী আন্টি আমাকে কমেন্ট করেছিল, আমি কাবেরী আন্টি, তোমার ব্লগ দেখতে আমি ভীষণ ভালোবাসি, তুমি কোথায় থাকো জানিও। আচ্ছা, প্রথমত অনেক অনেক ধন্যবাদ আন্টি ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলি দেখার জন্য। আর আমি থাকি হচ্ছে নদিয়া জেলার করিমপুরে। যদি চিনে থাকো করিমপুর তাহলে আমাকে জানিও। করিমপুর থেকে আমাদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়। আর এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানাটাকে তো গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাও খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আচ্ছা চলো বাইরে একটা জিনিস দেখাই। ওই যে খেয়াল করো ছাদের উপর কে, আর তার উপরে একটু দূরে দেখো জাম গাছের আগায় কারা বসে রয়েছে।
আজকে এই হনুমানগুলো আমাদের খুব অত্যাচার করছে। গতকালকে আমাদের এক কৌটো বিস্কুট ভরা হয়েছে, আর আজকে সেই বিস্কুটের কৌটো ধরে হনুমানে নিয়ে পালিয়েছে জানো। যাই হোক, কিছু করার নেই, ওদেরও তো খেতে হবে, ওরাও তো খেয়ে বাঁচবে। এদিকে খেয়াল করো আমাদের চারিপাশের প্রকৃতিটা কি দারুণ সুন্দর না? চারিপাশে নারকেল গাছ, নানা রকম গাছের মধ্যে আমাদের টিনের ঘরটা, জানো তো ভারী সুন্দর লাগে দেখতে। আচ্ছা, এবার এখন এলাম রান্নাঘরে। এদিকে দেখো আমাদের সিমেন্টের উনুনে একদিকে ভাত বসানো হয়েছে আর একদিকে খাসির মাংস টকবক করে ফুটছে। আসলে উনুনের জালে মাংস রান্না করলে আলাদা রকমই স্বাদ লাগে, তাই না? আমার গতকালকের ভ্লগে হাউস ওয়াইফ ঝুমা আইডি থেকে ঝুমাদি কমেন্ট করেছে যে তোমার গল ব্লাডারে অপারেশন কবে হয়েছে। আসলে আমার ছেলে যখন আট মাস বয়স ছিল ঠিক তখনই আমার গল ব্লাডারে অপারেশন হয়েছে গো দিদিভাই। আচ্ছা, এই দেখো হঠাৎ করে আমার একটা শখ পূরণ হয়েছে। আমি জানতামও না যে এইভাবে আমার বর আমার একটা ইচ্ছে পূরণ করবে। তবে আমি যে ইচ্ছাটা প্রকাশ করেছিলাম তা কিন্তু নয়, আমার এই জিনিসটার দরকার ছিল বলে ও নিজে দিয়েছে আমাকে। তবে আমি যে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি সেই টাকাটা আমি ওর হাতেই তুলে দিয়েছিলাম, ওর কাছে রেখে দিয়েছিলাম। তো আমার ফার্স্ট পেমেন্টের টাকা এবং বাদবাকি টাকাটা ওর কাছ থেকে দিয়ে ও আমার জন্য এই ফোনটা নিয়ে এসেছে। তবে ও যে আমার জন্য ফোনটা নেবে আমি সত্যিই জানতাম না। ও একদিন বহরমপুর এসি অফিসে মিটিংয়ে গিয়েছিল এবং সেখান থেকেই কি মনে হয়েছিল হঠাৎ করে ফোনটা কিনেছিল। এবং আমি যখন বিকেলবেলা মিটিং শেষে ফোন করেছিলাম তখন আমাকে জানিয়েছিল যে তোমার জন্য একটা ফোন কিনেছি। সত্যি বিষয়টি অবাকও হয়েছিলাম, আবার ভালো লেগেছিল। যাকগে, আমার যে প্রয়োজনীয় জিনিসটা লাগবে সেটা যে ওর মাথায় ছিল এটাও কিন্তু অনেক। আর এইভাবে আরও একটা ছোট্ট আশা পূরণ করলাম। ফোনের ছবিগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফোনটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। ফোনের ছবি এবং ভিডিওটি তোমরা কেমন দেখলে সেটাও কমেন্ট করে জানিও। চলো আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।